Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি হোম রেমেডি, যেটি ইউজ করে মুখের কালো দাগ দূর হবে, সাথে সাথে মুখটা খুব সুন্দর গ্লো করবে এবং এই শীতে তোমার মুখটাকে ময়েস্ট রাখতে হেল্প করবে। তো চলো তাহলে দেখে নাও কীভাবে এই রেমেডিটা ইউজ করব। তার জন্য নিতে হবে একটি আলু। হ্যাঁ, আমরা এখানে আলুর রসটাকেই ইউজ করব। আলুটাকে এভাবে ঘষে হাত দিয়ে চিপে রস নিয়ে বার করতে হবে। তো এই রসটা আজকে আমরা ইউজ করব। দুই থেকে তিন চামচের মতো রস নিতে হবে, যাতে কোয়ান্টিটি দুই থেকে তিন চামচ থাকে। তোমরা সবাই জানো আলুর রস আমাদের মুখের ডার্ক সার্কেল রিমুভ করতে হেল্প করে, সাথে সাথে মুখের পুরানো কালো দাগ রিমুভ করতে হেল্প করে। আর নিতে হবে বেসন। হ্যাঁ, দুই চামচ বেসন নিতে হবে, যেটি আমাদের মুখটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার রাখে এই শীতকালে। দুই চামচ পরিমাণে বেসন নিয়ে এর সাথে মিক্সড করতে হবে। সাথে দিতে হবে এক চামচ মতো মধু। হ্যাঁ, মধু আমাদের মুখটাকে এই শীতের সময় ময়েস্ট রাখতে হেল্প করে, সাথে সাথে সফট রাখে। তো তোমরা ভালো করেই জানো মধু আমাদের স্কিনের কতটা হেল্প করে। আর নিতে হবে এক চামচ মতো হলুদ, সামান্য একটুখানি, ছোটো চামচে এক চামচ হলুদ তো খুবই উপকারী একটা ইনগ্রিডিয়েন্টস, যেটি আমাদের রান্নাঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। আমাদের মুখের পুরানো ট্যান রিমুভ করতে হেল্প করে একমাত্র হলুদ। এই তিনটি উপকরণকে খুব সুন্দর করে ভালোভাবে মিক্সড করতে হবে একটা ক্রিমি টেক্সচারের মতো। তোমরা চাইলে এটাতে একটা হালকা গোলাপ জলও দিতে পারো। তিনটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আর একটু আলুর রস নিয়ে নিয়েছি, যাতে একটু ক্রিমি টেক্সচার ভালোভাবে হয়। তো এই প্যাকটি বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই জন্য খুবই একটা হেল্পফুল রেমেডি। এটা চাইলে স্নান করতে যাওয়ার ঠিক এক ঘন্টা আগে মুখে মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, এই প্যাকটা একবার ইউজ করে দেখো, তোমরা জাস্ট এর প্রেমে পড়ে যাবে। এখানে ইউজ করেছি হলুদ, যেটি আমাদের মুখকে ট্যান রিমুভ করতে হেল্প করে। আর দিয়েছি হানি। হানি আমাদের মুখকে সফট ও ময়েস্ট রাখে এই শীতকালে। আর দিয়েছি বেসন, যেটি আমাদের মুখকে পুরো ডিপ ক্লিন করতে হেল্প। আলুর রস মুখের পুরানো দাগ, মেচেতা ও ব্রণর দাগ, এমনকি পক্সের দাগও রিমুভ করতে হেল্প করে, যেটি আমাদের মুখের জন্য খুবই একটি কার্যকারী ইনগ্রিডিয়েন্ট। মুখের কালো দাগ, মেচেতার দাগ দূর করার জন্য এই প্যাকটি ইউজ করা যেতে পারে সপ্তাহে তিন দিন। সপ্তাহে তিন দিন এটি ইউজ করলে পুরো মুখের কালো দাগকে রিমুভ করে মুখকে ধবধবা চকচকে করে তুলবে এই শীতকালে। তো বন্ধুরা, দেরি কিসের, এটি ইউজ করে ফেলো এবং ঝটপট আমাকে জানিও। দেখো, আমি প্যাকটি নিয়ে নিয়েছি। এবার পুরো মুখ, গলা, ঘাড়ে ইউজ করতে হবে, জাস্ট পুরো মুখে। একটি ব্রাশের সাহায্যে আমি পুরো মুখে একটি লাগিয়ে ফেলবো। তোমরা চাইলে একটি হাত দিয়ে ইউজ করতে পারো। আমি এটা ব্রাশের সাহায্যে পুরো মুখে লাগিয়ে ফেলবো। তো দেখতে থাকো তোমরা।
এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট মুখে রাখতে হবে। রাখার পর নর্মাল জল দিয়ে জাস্ট হালকা হাতে রাব করতে হবে। Clockwise and anti clockwise ভালোভাবে মুখে রাব করে পুরো মুখটা ঘষে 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 মুখটাকে পরিষ্কার করতে হবে। মুখটা ওয়াশ করার পর ঠিক এই রকম এসেছে। দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই রেজাল্ট দেখো এবং ট্রাই করে দেখো বাড়িতে। পুরো মুখটা, মুখের যত ময়লা উঠে গেছে, পরিষ্কার হয়ে গেছে। জাস্ট সি দেখো তোমরা। আর সাথে সাথে অনেকটা সফট ও ময়েস্ট হয়ে গেছে। তো তোমরা দেখেই নিলে কেমন করে এটা ইউজ করতে হয়। তো তোমরা বাড়িতে ইউজ করো এবং আমাকে জানিও কেমন লাগলো কমেন্টে। পুরো ধপধপে চকচকে সুন্দর স্কিন পেতে হলে এটি ইউজ করতেই হবে। আর শীতকালে আমাদের তো এক্সট্রা কেয়ার করতেই হয়, না হলে আমাদের স্কিন হেয়ার কিছুই ঠিক থাকে না। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই। অন্য একটি ভিডিওতে দেখা হচ্ছে। বাই বন্ধুরা।